আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার আসলাম আপনাদের কাছে আমাদের প্রিয় ফাতেমাকে নিয়ে। খুব সুন্দর একটা মেয়ে দেখতে পাচ্ছেন আপনারা, ও মায়ের কোলে বসে আছে। আমাদের কিছু কিছু প্রতিবন্ধী ভাই বোনরা আছে যারা হচ্ছে একলা নিজের কাজ নিজে করতে পারি না, আমরা একা একা বসতে পারি না, যাদের বেশি দুই তিনটা প্রতিবন্ধিতা একসাথে থাকে আর কি, বহুমাত্রিক প্রতিবন্ধিতা যেটা আইনের ভাষায় বলে। তো সেই জন্য আমরা কথাও বলতে পারি না, একসাথে বসতেও পারি না, কিন্তু তারপরেও সমাজের সাথে চলে যেতে আমরা চেষ্টা করি এবং হচ্ছে সমাজে যেন আমরা যাইতে পারি সেই ব্যবস্থাটা করার জন্য আমরা লড়াই করে যাই সব সময়। নিজেরা পারলে নিজেরা করি, নাইলে আমাদের পক্ষ থেকে আমাদের অভিভাবকরা করে। সেই জন্য দেখতে পাচ্ছেন ওর মা ওকে কোলে নিয়ে বসে আছে। আমরা এখন ফাতেমার পক্ষ থেকে আপার সাথে কথা বলবো। আপা আমাদের সাথে সবসময় কাজ করেন। আমার কোনো প্রয়োজন লাগলে আমরা প্রতিবন্ধী কোনো মানুষের সাথে মিটিং করতে হলে আপাকে ফোন দিই ওয়ারলেসে, উনি খুব সুন্দর সবার সাথে যোগাযোগ করতে পারে। কারণ নিজের মেয়ে যেহেতু প্রতিবন্ধী, উনি জানে প্রতিবন্ধী মানুষের কত কষ্ট এবং হচ্ছে প্রতিবন্ধী অভিভাবকদেরকে একাত্রিত করতে পারলে প্রতিবন্ধী মানুষের কথা আমরা বলতে পারবো সবাই, সেটা উনি বুঝে। সেজন্য উনি নির্দ্বিধায় সে কাজটা করে যায়, কোনো কিছু বিনিময় না, নিজের স্বার্থে নিজেই করছে। কারণ যেহেতু নিজের মেয়েটা প্রতিবন্ধী সেজন্য উনি বুঝে প্রতিবন্ধী মানুষের জন্য আমাদের কি করণীয়। সেজন্য আমরা সকলেই বুঝবো যে প্রতিবন্ধী মানুষের জন্য আমাদের করণীয়, আমরা যেন সবসময় করতে পারি সেদিকে খেয়াল রাখবো। আশা করছি আপনারা সবাই সাথে থাকবেন। আপা, আপনার মেয়েটার নাম আমি বলছি, এখন আপনি বলেন।
আমার নাম রোশনারা, আমার মেয়ে ফাতেমা আক্তার।
তো হচ্ছে আপনার মেয়েটা কি জন্ম থেকে এরকম হয়েছে আপা?
আপা যখন ৩ মাস বয়স ছিল তখন আমি বুঝতে পারিনি।
আচ্ছা,
আস্তে আস্তে যখন ২ বছর সময় হয়েছে, বাচ্চা একটা ২ বছর একটু হাঁপড় পারে, একটু চলাফেরা করে, একটু নিজের থেকে ই করে। আমার মেয়ে দেখতেছি কোনো কিছু দিয়ে কোনো একটা পরিবর্তন পাইতেছি না আমি। একটা পোলাপানরে ঘুমাইলে একটু কাইত হয়, কোনো কাইত হয় না, কোনো কিছু হয় না। তখন আমার মাথার মধ্যে বুঝতে পারছি যে ওর কোনো সমস্যা আছে। ওর কোনো সমস্যা আছে দেখে কারণে ও এরকম নাড়াচাড়া করতে পারে না। যেদিকে আমি শুয়ে রাখি এরকম থাকে, কোনো ই করতে পারে না। পরে আমি একজনের সঙ্গে কথা বলছি আমাদের এখানে, তো উনি বলতেছে আপনার মেয়ে প্রতিবন্ধী, আপনার মেয়ের দরকার আছে থেরাপি, থেরাপি দিলে আপনার মেয়ে অনেকটা পরিবর্তন দেখা যাবে।
এখানে আসো,
তখন আমার মেয়ে গেরিটা পিছনে থাকতো, হাতগুলো দোনোটা ভাঁজ থাকতো, শুধু পানি ছাড়া কিছু খাইতো না।
পড়ে যাবে, পড়ে যাবে।
2টা বছর ধরেন আপনার ১ বছর পর্যন্ত বুকের দুধ খাইছে, দুধ খাওয়ার পর আর কিছু খাইতো না, কান্ত ক্ষীরের জন্য। তো আমি ওরে কেক খাওয়াইতাম, পরে বলতেছে ওরে কেক দিয়ে তো কতদিন বাঁচবে, আমার একজন আছে চিন পরিচয়, চলো আমরা তুমি তো ওখানে নিয়ে যাই, ওইখানে গেলে থেরাপি দিলে অনেক কিছু খাইতে পারবে থেরাপির মাধ্যমে। তো পরে আমি ওইখানে নিয়ে গেছি, তখন আমার মেয়ের হাতগুলো দোনোটা বুকের ছিল, সোজা করতে পারতো না, নাড়াচাড়া করতে পারতো না। পরে এখানে নিয়ে যাই থেরাপি দিচ্ছি অনেকদিন, প্রায় ৯ মাসের বেশি দিছি থেরাপি। থেরাপি দেওয়ার পরে মোটামুটি অনেকটা লাইন এসছে খাওয়া দাওয়া। এখন আর মাসাল্লা দিলে সব খাইতে পারে, মাছ মাংস এগুলো দিলে অনেক খুশি হয়, মাছ তো বেশি।
যাক, ও মাছে ভাতে বাঙালি, আমরা বুঝতে পারছি ও মাছ খায় খুব ভালো মাছ।
ও মাছ যদি মাছের গ্যারান যদি পায় ও ভাতটাও খাবে।
যাক, খুব ভালো, খুব ভালো। যাক, তাহলে ৯ মাস পর্যন্ত থেরাপি দিচ্ছেন, এখন আর দেন না?
আবার এখন যে ওই আপনার এইখানে নিয়ে গেছে, আপনার নতুন ব্রিজ আছে না ওইখানে,
মনে সরো তুমি এখানে আসো, মাইক দিবে।
কালুরঘাট।
হ্যাঁ কালুরঘাট নতুন ব্রিজ। আমি এত দূরে মেয়েকে নিয়ে যাবো কেমন? আমার তো দুইটা নিতে পারি না।
আচ্ছা, এখন নিতে পারেন না।
এখন তো ধরেন আমার দুইজন মানুষ লাগবে, একজন ধরার জন্য, একজন একে রাখার জন্য।
আচ্ছা, তাইলে হচ্ছে
এখন বয়স চলে ৯ বছর, এরকম বাচ্চাকে নিয়ে কি আমি দূরাইতে পারবো?
আচ্ছা, আমরা ওই ডিডিএসসি ওইখানে কিন্তু থেরাপি দেয়, ঠিক
আসো আসো,
জি
আছে? ১৩ নম্বর ওয়ার্ডের ওদের কমিশনার অফিসে ওরা বসবে।
জি
তো আমি যেহেতু আছে, আমি একটু যোগাযোগ করবো, আপনি একটু দেখিয়েন।
জি
আমি ওরা যদি এরকম থেরাপি দেয় আমি আপনাকে বলবো, আপনি নিয়ে যাবেন ওইখানে, কারণ হচ্ছে প্রতিবন্ধী।
জি। না আপা, আমি ওইখানে নিয়ে যেতাম বুঝছেন, ওই যে করোনার পরে যে আমবাগান ওইখানে বন্ধ হয়ে গেছে। ওই ওই আমি সব সময় যেতাম, সপ্তাহে ৩ দিন দিতে তো মানুষের ভিড় বেশি হতো।
আবার চালু হবে আপা, আবার চালু হবে, সেটাই বলছি।
তো আমি শনিবারে না যাই রবিবারে যাইতাম, আবার মঙ্গলবারে যেতাম, বৃহস্পতিবারে যেতাম।
আয় আসো আসো এখানে আসো,
আমি সপ্তাহে ৩ দিন যাইতাম।
আচ্ছা, আমি আপনার সে ব্যবস্থা করে দিব যেন আপনি জ্যামে না পড়েন, আপনি দিতে পারেন, ঠিক আছে?
জি।
তো হচ্ছে আমরা চেষ্টা করবো যে ও যেন ঠিক মতো ওরা কি করে।
আব্বু ধরেন রাত জেগে কাজ করে, পাইলে করে, না পাইলে নাই, বাসায় থাকে, একদিন করলে ২ দিন করে না।
আপনি
আমি ঘরে থাকি, মেয়েকে দেখবে কে, খাওয়া দাওয়া।
বলেন আমি গৃহিণী, সেটা বলেন, আপনি ঘরে থাকেন সেটা কেন বলবেন? আপনি গৃহিণী, আপনার ছেলে মেয়ে কয়টা?
হ্যাঁ আমি গিয়ে দুইটা, একটা বড় মেয়ে তো আমার সমস্যা, আর একটা ছোট, ৩ বছর তার বয়স।
সমস্যা না, ও হচ্ছে একজন প্রতিবন্ধী মানুষ, আর আপনার ছোট্ট একটা শিশু আছে,
এই ছোটটা হচ্ছে এই, এই এই ছোটটা।
এই যে ছোট্টটা, ও ভালো আছে, ও বেলুন নিয়ে খেলতেছে, ও বেলুন টেলুন সব আমাকে দিয়ে দিছিল, এখন দাও আন্টিকে দিয়ে দাও।
আমাকে বলতেছে তো জান আপা আসবে না, তোমার আপা আসবে না, আমি যাবো ওনাদের বাসায় ঘুরতে। আমি কই, আচ্ছা ঠিক আছে।
চলে যাও
ও ওর মারও আপা, আমি ওরও আপা, অসুবিধা নাই, কোনো সমস্যা নাই।
হ্যাঁ।
চলে যাও।
তো ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আপা দুই মেয়ে, আপনারা দুই মেয়েকেই দেখলেন। তো হচ্ছে বড় মেয়েটা সঙ্গত কারণে আল্লাহ দিয়েছে ওনাকে, প্রতিবন্ধী মানুষ, আল্লাহ মানুষকে পরীক্ষা করে, তারপরেও ওর জন্য উনি অনেক চেষ্টা করে যাচ্ছে, স্বাস্থ্যসেবা দিয়ে যাচ্ছে। আমরা এরকম ফাতেমার আম্মার মতো সবাই সচেতন হব, প্রতিবন্ধী মানুষটাকে স্বাস্থ্যসেবা দিব, সব ধরনের সেবা আমরা নিশ্চিত করবো প্রতিবন্ধী মানুষের জন্য। ধন্যবাদ সবাইকে আমাদের পাশে থাকার জন্য, সাথে থাকার জন্য।